নমস্কার, আজকে আমি বানিয়েছিলাম চিলি ফুলকপি। তো চলুন কিভাবে বানিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু ফুলকপির বানাচ্ছি তাই ফুলকপিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে জল গরম করে তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে ওটাকে ভালো মতন ফুটতে দিতে হবে। যখন একটু জলটা গরম হয়ে আসবে তার মধ্যে ফুলকপিগুলো দিয়ে ওই 3 থেকে 4 মিনিট আমি ওটাকে হালকা ভাপিয়ে নিয়েছিলাম। তারপর ওটাকে তুলে ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ রেখে দেওয়ার পর জল ঝরিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, 1 চামচ বেসন, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, মানে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা লবণটা দিতে পারেন। ছোটো 1 চামচের মতন দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি মির্চ কিছুটা, ওই কালার একটু আনার জন্য কাশ্মীরি মির্চটা আমি ব্যবহার করেছিলাম। তারপর হাতের সাহায্যে এটা মাখা শুরু করেছিলাম। যেহেতু ফুলকপিটা আগেই ভাপিয়ে রেখে দিয়েছিলাম তাই ওখান থেকে একটু জল বেরিয়েছিল। আর তারপর দেখবেন আপনি যে কতটা জল লাগবে সেই পরিমাণটা বুঝেই হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়ে মেখে নেবেন। আমিও হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়ে ওটাকে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে পকোড়ার মতন করে একটা একটা করে দিয়ে দিয়েছিলাম। কিছুটা হয়ে আসার পর এপিট ওপিট উল্টে ভালো মতন ওই গোল্ডেন ব্রাউন করে ওটাকে পকোড়ার মতন ভেজে তুলে নিয়েছিলাম। এটা কিন্তু এমনি পকোড়া করে খেতেও বেশ ভালোই লাগে গরম গরম। আর এই ঠান্ডায় যদি সন্ধেবেলা এরকম গরম গরম পকোড়া সাথে একটু টমেটো সস আর এক কাপ চা থাকে তাহলে তো কোনো কথাই হয় না। যাই হোক, পকোড়ার কথা পরে হবে, চলুন এবার বাকি রান্নাটা করা যাক। কড়াই থেকে পকোড়া ভাজার কিছুটা তেল সরিয়ে রেখে তার মধ্যে ওই দিয়ে দিলাম একটু রসুন কুচি, তার সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু আদা কুচি। এই তিনটাকে এবার হালকা করে নেড়ে ওই গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটা একটু ডুমো ডুমো করেই কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে ওপর থেকে ডুমো ডুমো করে কাটা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এবার দুটো একসাথে ভালো মতন কিছুক্ষণ নেড়ে নিলাম। তারপর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য লবণ, তার সাথে দিয়ে দিলাম 2 চামচ মতন চিনি। আর খেয়াল রাখবেন, ফুলকপিটা যখন ভাপিয়েছিলাম তখনও কিন্তু জলের মধ্যে লবণ দিয়েছিলাম। আর এছাড়াও যখন ফুলকপিটা কর্নফ্লাওয়ারের সাথে মাখছিলাম, মানে পকোড়া ভাজার জন্য, তখনও কিন্তু লবণ অ্যাড করা হয়েছিল। আর সয়া সসে তো এমনিই লবণ থাকে, তার জন্য লবণটা কিন্তু একটু ব্যালেন্স করেই দেবেন। তারপর এর সাথে দিয়ে দিলাম 3 চামচ মতন টমেটো সস। টমেটো সসটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, মানে যারা যেরকম টক খেতে পছন্দ করেন সেই রকম দেবেন। তারপর এটাকে একটু হালকা নাড়াচাড়া করে পকোড়াগুলো এর মধ্যে দিয়ে সেটাও একটুখানি ভালো করে নেড়ে নিলাম।
তবে পকোড়াগুলো বেশিক্ষণ নাড়তে হবে না, ওই 2 মিনিট মতন নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার এক বাটি জলের মধ্যে গুলে। আর আপনারা যারা যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন সেই মতোই জলটা ব্যালেন্স করে দেবেন। কেউ কেউ ড্রাই পছন্দ করেন, কেউ কেউ আবার একটু গ্রেভি রাখা পছন্দ করেন। আর আমি যেহেতু একটুখানি গ্রেভি পছন্দ করি তার জন্য এর সাথে একটু এক্সট্রা থালা ধোয়া জল অ্যাড করলাম। আর এই থালা ধোয়া জলটা কিসের জানেন? ওই যার মধ্যে ফুলকপি তার সাথে কর্নফ্লাওয়ার দিয়ে যে মাখা হয়েছিল পকোড়া বানানোর জন্য, ওই থালার ধোয়া জলই এটা। থালার মধ্যেই অনেকটা মশলা ছিল, ওইটাই ধুয়ে দিয়ে দিলাম। এইটাই 10-15 মিনিট হওয়ার পর যখন এরকম থিকনেস চলে আসবে তখন গরম গরম এটা সার্ভ করুন ফ্রায়েড রাইস কিংবা রুটির সাথে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।